সরোবর এগুলো সুন্দর করছে, যার কারণে টিকিটের মূল্য দিতে হচ্ছে এখন বিশ টাকা। আপনাদেরকে ভিতরে ঢুকে দেখার জন্য বিশ টাকা টিকিট কেটে ভিতরে এন্ট্রি করছি। তো এটাও নিউ করছে গুইমারা সরোবর। এখানে নৌকা দেখা যাচ্ছে। ও নৌকার মধ্যে পিক তুলতেছে আর মাঝখানে ওয়াটারফল পানি উঠতেছে। তারপর I love Guimara এটা নতুন করছে, সিঁড়ি সিঁড়ি করছে। ও এখানে আবার ফুলের গাছ লাগানো আছে। কি মাশরুম, এটা হচ্ছে মাশরুম। স্টিবোট চালাইতেছে, দেখতে পাচ্ছেন। ও স্টিবোট চালানোর জন্য একজন আছে, ভানতে সরোবরে ভানতে স্টিবোট চালাইতেছে। বা নৌকা অনেক সুন্দর লাইট করছে, যার কারণে অনেক সুন্দর। তো এখন এই পাশে ওইদিকে যাব। ফাইনালি চলে আসলাম সরোবর। এটা নতুন করছে, তার মুহূর্তে আসি নাই, আজকে আসলাম। সো দেখতে পাচ্ছেন আগের থেকে অনেক সুন্দর করছে। ভিতরে চলে আসছি। সো আগে প্রথমে টিকিট নাই, জাস্ট এখন নতুন করছে, আরো অনেক কিছু অ্যাড করছে, যার কারণে হচ্ছে গিয়া টিকিটের মূল্য বিশ টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু লেখা আছে। সেই সুন্দর করছে, দেখতে পাচ্ছেন টিকিট বিশ টাকা। ওইখানে উপরে হচ্ছে টিকিট কাউন্টার। ঠিক আছে, সুন্দর করছে। টিকিটের মূল্য বিশ টাকা। সরোবর এগুলো সুন্দর করছে, যার কারণে টিকিটের মূল্য দিতে হচ্ছে এখন বিশ টাকা। কিছু করার নাই। তো আপনাদেরকে ভিতরে ঢুকে দেখার জন্য বিশ টাকা টিকিট কেটে ভিতরে এন্ট্রি করছি। তো এটাও নিউ করছে গুইমারা সরোবর। সরোবর এখানে নৌকা দেখা যাচ্ছে। ও নৌকার মধ্যে পিক তুলতেছে আর মাঝখানে ওয়াটারফল পানি উঠতেছে। তারপর I love Guimara এটা নতুন করছে, সিঁড়ি সিঁড়ি করছে। ও এখানে আবার ফুলের গাছ লাগানো আছে।
তো দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক সুন্দর। সবাই বলতেছে ঘুরতে আসার জন্য, বাট এখানে যে টিকিট কাউন্টার করছে, টিকিট করছে, সেটা আমি জানতাম না। তো এত কিছু নতুন করছে, যার কারণে টিকিট কাউন্টার করছে। এখানে টিকিট কেটে এখানে ভিতর ঢুকতে হয়। তো ওইদিকে যাচ্ছি, কেউ একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। এখানে হরিণ আছে। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হরিণের খাঁচার এখানে পাশে যে ব্যক্তিটা দাঁড়িয়েছিল সে আমাকে বলতেছিল যে এখানে হরিণকে দেওয়ার জন্য ঘাস আছে, সেই ঘাসটা নাকি দশ টাকা দিয়ে কিনে নাকি হরিণকে খাওয়াতে হবে। তারপর আমি লোকটিকে বললাম ঘাস কেনারও দরকার নাই, খাওয়ানোর দরকার নাই, একটু দেখে চলে যায় বলে দেখে চলে যাচ্ছি। আবার কোনো কিছু ছিল না তখন, কোনো টাকার প্রয়োজন পড়তো না, শুধু দেখে চলে আসতাম। আর এখন নাকি দশ টাকা দিতে হবে, এই দেখে আবার চলে আসলাম। চলে আসছি চলে আসছি গুইমারা সরোবর। সরোবর দেখতে পাচ্ছেন। ও এখানে আবার কি মাশরুম, এটা হচ্ছে মাশরুম। ও স্টিবোর্ড, স্টিবোর্ড চালাইতেছে, দেখতে পাচ্ছেন। ও কি স্টিবোর্ড চালানোর জন্য একজন আছে, ভানতে সরোবরে ভানতে স্টিবোর্ড চালাইতেছে। বা এখানে স্টিবোর্ড একটা আছে, তারপরে এটা হাঁস একটা আছে, ওইখানে হচ্ছে শাপলা, শাপলা মনে হয় এটা। ওই এখান থেকে ঘুরে ওই পাশে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ওইগুলা। এখান থেকে মনে হয় উঠে স্টিবোর্ড গুলা। নৌকা অনেক সুন্দর লাইট করছে, যার কারণে অনেক সুন্দর। তো এখন এই পাশে ওইদিকে যাব। পানিটা অনেক সুন্দর ভাবে উঠতেছে, সুন্দর সুন্দর।
অনেক সুন্দর। ওরে বাহ, স্টিবোট অনেক জোরে চলতেছে। কি স্টিবোট আরেকটা, একটা পা দিয়ে চালায়, আরেকটা এমনি মোটর সিস্টেম করা আছে। এখানে পাখি আছে, পাখি। ওরে বাহ, ক্ষণিকের বেলা, এটা হচ্ছে ক্ষণিকের বেলা, অনেক সুন্দর। ও ক্ষণিকালয়, ক্ষণিকালয়, ক্ষণিকালয় একদম মাঝখানে। ও অনেক সুন্দর, এখানে শাপলা। ক্ষণিকালয়ে চলে আসছি, একদম মাঝখান বরাবর চলে আসছি। এখানে সবাই স্টিবোট উঠবে, তিনটা আছে, পা দিয়ে দুইটা চালায়, আর আরেকটা হচ্ছে ওইটা ইঞ্জিন চালিত একটা আছে। মোটামুটি সুন্দর। এতক্ষণে আসতেছে আরো অনেকে ঘোরার জন্য চলে আসছে সরোবরে। ও পাখিগুলা একদম সেই কিচির মিচির করে ডাকতেছে পাখিগুলা, কিচির মিচির। হচ্ছে বনফুল, শাপলা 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 বনফুল, এখানে শাপলা। হুম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, পা দিয়ে চালাইতেছে সবাই। ক্ষণিকালয়ে কি কি এত কিছু, যখন টিকিট করছে অনেক নিয়ম কানুন চলে আসছে। তো আমি আপনাদেরকে একটা কথা শেয়ার করি, প্রথমে ছিল তখন কিচ্ছু লাগতো না, আর এখন যখন টাকার করছে তো এখন সরোবরে একটা টিকিট করছে। তারপরে এখন হরিণ, হরিণের ওখানে ঘাস আছে, তারপরে সেখানে ঘাস, যখন আপনি হরিণকে ঘাস খাওয়াবেন আর ফটো তুলবেন তাহলে আপনাদেরকে দশ টাকা দিতে হবে। তারপরে দেন এখানে শাপলা আছে, এ বনফুল, ওইখানে বসে নাকি পিক তুললে নাকি দশ টাকা দিতে হবে। এই নিয়ম কানুন আর কি। স্টিবোট, স্টিবোট উঠতেছে সবাই, স্টিবোট দুইটা, এটা আর দুইটা। সরোবরে এখন আগে ফ্রিতে ঘোরা যায়, আর এখন আসলে টাকা দিতে হয়, টাকা <laughs> টাকা নিয়ে সরোবরে চলে আসুন আপনারা সবাই। বোট চালাইতেছে বোট। সরোবর এখানে সবকিছু নতুন করছে, যার কারণে এখন নিয়ম কানুন নতুন। যারা যারা এখন নতুন আসবেন তো অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। তো চলে আসুন, আর অনেক কিছু দেখতেও পারবেন।